এই বাকরখানির দোকানটির বয়স প্রায় আশি বছর এবং আশি বছরেরও কিছু বেশি। আর এই বিল্ডিংটার বয়স দুশো বছরের উপরে। এটি পুরান ঢাকার একটি বিরাট ঐতিহ্য বহন করে চলেছে। তাহলে শুরুতে এটার দাম কিরকম ছিল বাকরখানি?
শুরুতে যখন ছিল তখন দুই পয়সা ছিল, দুই পয়সা, এক পয়সা না পিস।
দুই পয়সা কি কেজি? কেজি পিস, দুই পয়সা পিস ছিল।
হ্যাঁ, হ্যাঁ, ওখানে হলো আপনার দশ টাকা পিস,
আর এখন কত? তাহলে এটা আশি বছর আগে ছিল দুই পয়সা পিস,
না আর কম, চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে আসলে দুই পয়সা, আরো কম ছিল।
চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে। আর আশি বছর আগে তো তাহলে আরো কম ছিল।
হ্যাঁ, সব বিশ টাকা দিত, বিশটা, বিশটা এক টাকা, বিশটা রুটি এক টাকা।
আচ্ছা, ও এক টাকায় বিশটা, তাহলে তো
হ্যাঁ, অনেক আগে।
মানে পাঁচ পয়সা বা কয়েক পয়সা করে দাম পড়তো।
হ্যাঁ হ্যাঁ, করতো।
এই যে লবণ, তেল, ময়দা, পানি দিয়া তৈরি করা হয়েছে। আর মাটির চুলার মাঝে এই রুটিগুলা হয়। আর ওভেনের মাঝে যে নতুন ওভেন বের করছে, এই ওভেনের রুটি ভালো হয় না। যে তেলটা দেই আমরা, এই তেলটা ভালো করে শুকানা। আর এটা তো শুকায় যায় মাটির মাটির চুলা। এটা ঐতিহ্য খাবার পুরান ঢাকার। এই দোকানটার বয়স আশি বছর। এর আগে ছিল মোহাম্মদ বাইজিদ মিয়া, আর ছিল এই জায়গাটা ছিল নবাব সলিমুল্লাহ। আর বিল্ডিংয়ের বয়স হয়েছে দুইশো বছর।
এখন তো ধরেন অনেকেই মেশিনে বানায়, কিন্তু এখনো আপনারা এই চুলায় করে বানাচ্ছেন, এটার এটার কি কারণ কি?
হ্যাঁ,
মানে ঐতিহ্যটা টিকে রাখার জন্য?
এখানে আমাদের দ্বারা আশেপাশে মেশিনের দোকান হয় নাই, ঠিক আছে, মানে দূরে হয়েছে, এই কারণে আমরা ওখানে মেশিন লাগাই নাই। আরে এটা যে টেস্ট, মানে মেশিনে তো এই টেস্ট হয় না।
এইটা কি মানে মেশিনের বানানো আর এই মাটির চুলে বানানোর টেস্টের রাত দিন তফাৎ থাকে?
হ্যাঁ, তফাৎ।
মানে মাটির চুলাটা তো অবশ্যই ভালো লাগবে খেতে, আর মেশিনে বানানোটা তো অতটা ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেমন টেস্ট লাগানো না।
তাহলে এই মাটির চুলের দিনে আপনারা কতগুলো বানাতে পারেন দুজন মিলে?
এক দুজন মিলে ধরেন পাঁচ থেকে ছ হাজার টাকার মাল বানাইতে পারবে।
তা কতগুলো হয় তাহলে?
আপনার ধরেন তিরিশ কেজি, তিরিশ পঁয়ত্রিশ কেজি বানাইতে পারবে,
তিরিশ পঁয়ত্রিশ কেজি। এক কেজিতে কতগুলো থাকে?
বাইশ পিস।
এই আপনাদের এই দোকান থেকে প্রতিদিন কিরকম সেল হয়, কিরকম বিক্রি হয়?
এই পাঁচ হাজার ছ হাজার টাকা বেচা কিনা হয়।
পাঁচ থেকে ছয় হাজার।
মানে এমনিতে তো আরমানিটোলা একটা ঐতিহাসিক জায়গা এই জায়গাটা, আর আপনাদের দোকানটা ধরেন আশি বছর, এর চেয়েও পুরনো দোকান কি আছে এই পুরান ঢাকায়?
হ্যাঁ, ঐতিহাসিক জায়গা। হ্যাঁ হুম, আশি বছর। না না, এটাই মানে পুরানা।
আপনাদেরটাই সবচেয়ে পুরানো এই আরমানিটোলার মধ্যে।
হুম, হ্যাঁ, আরমানিটোলা।
তাহলে বাকরখানিটা তো পুরান ঢাকায় সেই আগেও যেমন ছিল, এখনো তো ওইভাবেই মানুষের কাছে সমান জনপ্রিয়।
এখন আর বেশি চলে
মানে সকালের নাস্তা এটা এটা বাকরখানি ছাড়া তো এই এলাকার মানুষের নাস্তা হয় না।
না। হ্যাঁ, সম্পর্ক একটাই, তেল, পানি, লবণ, আর কিছু না, আর ময়দা।
না, এই যে এই যে যেটা দিয়ে তুললেন এইটার নাম কি?
এটা রড,
আচ্ছা,
এটা রড।
এরকম একটা হাঁড়িতে কতগুলো দেওয়া যায় একসঙ্গে?
একটা হাঁড়িতে দেওয়া যায় আপনার তিন কেজি, তিন কেজি।
কয় কেজি? তিন কেজি। তিন কেজি কি সমানভাবে হয় না অনেক সময় নষ্ট টষ্ট হয়?
না, একবার
কোনোটা নষ্ট নষ্ট টষ্ট হয় না?
না, নষ্ট হয় যখন পড়ে যায় যে নষ্ট হয়েছে, এটা অনেক সময় পড়ে গেলে নষ্ট হয়।
তাহলে তো এটা বলাই যায় যে এই ঐতিহাসিক আরমানিটোলার এইটা একটা ঐতিহাসিক দোকান।
হ্যাঁ।